একটি নামের আমরা ভুল যেটা দেখে থাকি তা হলো আবদুল্লাহ যদি কারো নাম রাখা হয় তো তাকে ডাকে আব্দুল বলে, আব্দুর রশিদ হিসেবে নাম রাখা হলে তাকেও ডাকে আব্দুল বলে। তো আমাদের দেশের এ কোথাও কোথাও এই কাজের ছেলেদেরকে আব্দুল নামে ডাকা এটা প্রচলন রয়েছে, ভুল প্রচলন রয়েছে। তো ভিন্ন নাম থাকা সত্ত্বেও দেখা যায় এদেরকে আব্দুল নামে ডাকা হয়। তো আরবি আব্দুল শব্দের অর্থ হলো দাস বা গোলাম। তো এই নামটি হয়তো আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা, এই আবদুল্লাহ অর্থ আল্লাহ বান্দা, এর সংক্ষেপ সংক্ষিপ্ত রূপ। এই কারণেই আবদুল্লাহকে আব্দুল অর্থ অর্থাৎ দাস বলে এই ডাকা উচিত নয়। আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা, আর সেই জায়গায় শুধু আব্দুল বলে ডাকতেছে অথবা আব্দুল বলে ডাকতেছে, এটা ভুল। আব্দুল মানে তো দাস, গোলাম। তো প্রকৃতপক্ষে এই আজাদ এবং স্বাধীন কোনো বান্দাকে আল্লাহর বান্দা না বলে বান্দা বা দাসের পরিচয়ক আব্দুল বলে ডাকা এর নিঃসন্দেহ অন্যায় এবং বেয়াদবি। এই জন্য মানুষ তার গৃহ পরিচারক হয়ে তো দাস হয়ে যায়নি। তো একজন ব্যক্তিকে আবদুল্লাহ নাম রাখার পরে তাকে আব্দুল বলে ডাকা, অর্থাৎ খালি দাস হিসেবে ডাকা, গোলাম হিসেবে ডাকা, এটা ঠিক না, বরং আবদুল্লাহ হিসেবেই ডাকতে হবে, অর্থাৎ আল্লাহর গোলাম। তো আব্দুর রহমান, এটা আল্লাহ তাআলার একটা খাস নাম। অনেকে আব্দুর রহমান এই নাম রাখার পরে তাকে শুধু রহমান বলে ডাকে। তো রহমান বলে ডাকা এর অবশ্যই গুনাহ হবে, কারণ রহমান এমন একটা নাম, এই নামটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, মানুষের জন্য রাখা যাবে না। তবে তার শুরুতে আব্দুল শব্দ বাড়ে দিয়ে নাম রাখা যায়। তো এই জন্য আব্দুর রহমান বলা যায়, শুধু রহমান বলে নাম ডাকা এটা গুনাহ হবে এবং ভুল হবে। এই জন্য আমরা চেষ্টা করব যার যে নাম যথাযথভাবে সে নামটা রাখারই, সে নাম বলে ডাকাই আমরা কি করব, চেষ্টা করব। আবদুল্লাহ তাকে আব্দুল বলে ডাকবো না, আবদুল্লাহ হিসেবে ডাকবো। আব্দুর রশিদ তাকে আব্দুর রশিদ হিসেবে ডাকবো, আব্দুল বলে ডাকবো না। এরকমভাবে আব্দুর রহমান তাকে আব্দুর রহমান হিসেবেই ডাকবো, শুধু রহমান বলেও ডাকবো না, এটা ভুল হয়ে যাবে।